আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে মোটামুটি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে আসি, আমাদের পাশে মসজিদ আছে, এখান থেকেই 2 মিনিট লাগে যেতে হাইটা। তো জায়গায় গেছিলাম, নামাজ পড়ে আসলাম, এসে আমি আবার ফ্রেশ হলাম একটু, ফ্রেশ হয়ে একটু হালকা হাঁটতে বেরোলাম। তো সকাল আর রাতে অনেক বৃষ্টি নামছিল, তার কারণে সকাল সকাল ঠান্ডা শীত পড়ছে। ভাবলাম যে এখন একটু হাইটে আসি এদিক দিয়ে কীরকম লাগে ঠান্ডায়। তো সকালের পরিবেশ কি আর বলবো, ঠান্ডা একবারে। আপনাদের দেখাই কীরকম আর কি পড়ছে, কুয়াশার মতন হচ্ছে চারপাশে একটু। তো এই যে জায়গাটা হাঁটতেছি, আমাদের নানুর সামনে একটা পথ আছে বড়, আর ওই সামনে আম্মু দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে প্রচুর পানি হয়েছিল, পানি এখন শুকিয়ে গেছে, গাছ এই ক্ষেতটা একটু নিচের দিকে পানিটা রয়ে গেছে। আর ওই পাশে কিছু শাপলা আছে, লাল শাপলা। লাল শাপলা এবার তেমন একটা দেখি নাই, এই যে এবার দেখলাম ভালো করে আসতে। আর এই যে আকাশের অবস্থা। তো বাড়িতে যাই, দেখি কি করে না করে। ভালোই হয়েছিল, রাতে বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল। রাত তখন কয়টা বাজে, 11টা নাকি 10টার দিক দিয়ে প্রচুর বৃষ্টি হয়েছিল। তখন জায়গা না ছিলাম আমি, ঘুমাই নাই তখন।
তোরা কি দুজনে খেলিতেছ? যে পাশে অনেকটি কোয়েল পাখির ছাও আছে, ওই যে। এত বড় হয়েছে এক মাসে। এ হাবি রে, বেগ কিছু নাস।
ডিম তো একটা বড় বড় না।
তখন আমি বাজারে যাইতেছি, বাজার থেকে কি কি আনন যায় যাইতেছি, চলেন যাই।
300 টাকা 15 জিবি 200 মিনিট, 350 টাকা 20 জিবি।
এসএস টাইপ দিয়ে বানাইছে।
না, খাওয়াই যাবে। মেরা বানিয়ে দিবে।
মেরা
হ্যাঁ, খামু তাও বলো।
বুঝে না। এটা আমার আপন চাচাতো বোন, সে হলো প্রতিবন্ধী, কথা বলতে পারে না। মায়ের পাও টিপে দিতেছে। মায়ের তো ব্রেন স্ট্রোক করছে, মায়ের কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ওই যে মা। বাজার করে আনছে আজকে, কি দেখি কি বাজার আনছে। কপি আনছে, আর মার নিয়ে মনে হয় যে উস্তা আনছে। মাই কইলো যে মারে মাছ খাওয়াই নে, করলা আনছে। আর এই পাশে যে পটল আনা হয়েছে, পটল পলিথিনও আনি নাই, কি পাগল না, পটল আনছে। আর কি দেখি রান্ধি দেখি। পটল না আনছে দেখো এনেকে আঁকা পাকা হেঙ্গে নিয়ে এসেছি। এই কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এই যে কপি আর করলা ভাজি করবো। তাহলে কপি আগে কাইটে নেই আর করলা পরে কাটি। উস দিই দশ না বেহরা হলে পাজি ঠকাই হেনছি পা ডাহাই বেশি হেনছে কত ডাহা এক পা ডাহাই গেছে গা। কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো আর করলা ভাজি করবো। তে কাইটে নেই।
আমার কাকু হিট দেবে চাই না সারি একটু। আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। তো কপি তো কাটা শেষ, উস্তা কেটে নিই, উস্তা ভাজি করবো। মার বাড়ি যে কদিন থাকবো ওরকম করে তো আর ওইভাবে তো ভিডিও করতে পারুম না, কারণ মা তো অসুস্থ। যতটুকু পারি এতটুকু মনে করেন করবো, তারপরে বাড়িতে গেলে আবার করার লাগবে। কপি তো কোটা হয়েছে, এখন আলু দিয়ে এই বেগুন কাটতে, হে বেগুন না রে পোকরা, বেগুন যত ভালো হয় তেকাল পোকরা বের হয়।
ডান্ডি দো, ডান্ডি মজা।
এই পাশে লো কাঁচামরিচ কেটে নিতেছি, তরকারি রান্না করবো।
মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। মাছ তো নুন মরিচ দিয়ে সব কিছু দিয়ে মেখে নিছি। তেল তো তাপে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছটা ভাজি করা শেষ, মাছ নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দেই। তো বাগার তো এসে পড়ছে, তরকারি দিয়ে দেই। তরকারির মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দেই। জুতাকে কত করে আছেন?
ওটা 60 টাকা। 60 টাকা একদম।
60 টাকায়।
হ্যাঁ, আবার এগুলো 100।
কোন 100?
এগুলো 100। আবার যেগুলো 60, এগুলো 60।
এই তো আমার লাগবেই, তাই না?
পাইতে দেখেন,
এটা
জানেন যে পাইতে দেখেন ওটার মধ্যে।
এ হে রে, দেখি
পাইতে দেখ মোবাইল বউ।
এটা পাও দবলা দবলা।
লাগবে।
এটাই তো ভালো হয়েছে।
ঠিক আছে না?
এঙ্গা কিনবে না জেঙ্গা কিনবে? কোনগা প্রিন্ট ভালো লাগে না,
আস্তে পরে যাবো, পরে যাবো, পাও কিরকম লাগছে।
হ্যাঁ, আর পেন নেই কে?
প্রিন্ট ভালো লাগে না।
কেউ এটা তো ভালো।
তরকারির মধ্যে এখন মাছ দিয়ে দিই। তো মাছ দিয়ে দিলাম, মিশিয়ে নিই।
তরকারি তো হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। ভাজি করবো, কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিই। তো বাগারটা এসে বসে করলা দিয়ে দিই। সব কিছু দিয়ে মিশিয়ে মিশিয়ে নিই। তো ভাজি তো হয়ে গেছে গা, আর নামিয়ে নিমু। দুই ছাগলে তো ঘাস খেতেছি। এই জায়গাতে চকের পানি শুকায় নাই, তার জন্য ঘাস কাইটা আনা হয়েছে।
তো এখন হচ্ছে গিয়া বিকেল 3টা 3:30টার মতো বাজে, আর এই সময় আর কি অনেক বৃষ্টি নামতাছে। এই যে আকাশের অবস্থা, এত বৃষ্টি নামতাছে বলার বাইরে। ভালো হয় অনেক, মানে গরম ছাড়ছিল তো প্রচুর, তারপর একটা ঠান্ডা একটা বৃষ্টি পড়তেছে খুব সুন্দর। পুরো ছাদটা বৃষ্টিতে ভরে গেছে একবারে, বৃষ্টির পানিতে প্রচুর পানি পড়তেছে। অনেক বৃষ্টি নামতেছে, অনেক। আকাশের যে অবস্থা। আর এই যে হচ্ছে গিয়া বাড়ির ঘরের অবস্থা, এই দেখা যাচ্ছে ছাদে পানি পড়েছে একবারে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া ছাদে আসলাম একটু বৃষ্টি উপভোগ করতে, কারণ ছাদে থেকে সুন্দর উপভোগ করা যাবো। আর এই হচ্ছে গিয়া সড়কের অবস্থা, যে সড়কে কোনো গাড়ি একটাও নেই, প্রচুর বাতাস ছাড়ছে প্রচুর এখন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।